আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণে কান্দে, মনে কান্দে, যাব মদিনায়। আল্লাহ স্বয়ং স্বপনে হলো দেখো মদিনা। আমার প্রাণে কান্দে, মনে কান্দে, যাব মদিনায়। আল্লাহ স্বয়ং স্বপনে হলো দেখো মদিনা। যে মদিনা শুয়ে আছেন আল্লাহর হাবিব, যে মদিনা শুয়ে আছেন আল্লাহর হাবিব, সেই মদিনা উজ্জ্বল হলো তাহার ছোঁয়া পায়। আমার প্রাণে কান্দে, মনে কান্দে, যাব মদিনা। আল্লাহ শয়নে স্বপনে হলো দেখো মদিনা। কান্দি আমি ঘরে বসে, ঘুম তো আসে না, সেই নবীকে দেখারই আশায়। আশায় আশায় দিন চলে যায়, পারি না যেতে। অধম সহি কান্দি সদা নবীর ওই প্রেমে। যে মদিনা শুয়ে আছেন আল্লাহর হাবিব, আমার প্রাণে কান্দে, মনে কান্দে, যাব মদিনায়। আল্লাহ শয়নে স্বপনে হলো দেখো মদিনা। আল্লাহ শয়নে স্বপনে হলো দেখো মদিনা। আল্লাহ শয়নে স্বপনে হলো দেখো মদিনা।